প্রিয় দর্শক, গতকালকে ভারত বনাম বাংলাদেশের খেলাটি অনুষ্ঠিত হয়। প্রিয় দর্শক, আগ্রাসী ক্রিকেট খেলার লক্ষ্য নিয়েই বাংলাদেশ গেছিল নতুন জয় গানের। ভারতের বিপক্ষে শুরুতেই খেয়েছে একটি হোঁচট। বদলে যাওয়ার প্রত্যয় নিয়ে মাঠে নামলেও পারফরমেন্স সেই আগের সুর, এক কথায় পুরানো রোগ। শ্রীমৎ মাধবরে স্টেডিয়ামে বাংলাদেশকে হেসে খেলে হারিয়েছে স্বাগতিক ভারত। লাল সবুজের দলের 128 রানের লক্ষ্য টপকাতে ভারত খরচ করেছে মাত্র 71 বল। অথচ প্রথম ইনিংসে ব্যাটিং দেখে মনে হলো উইকেট বুঝি অনেক কঠিন। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে প্রশ্ন ওঠে, টি-20তে বাংলাদেশ পারফরমেন্স কি খারাপের দিকে যাচ্ছে? স্বল্প উত্তরে এমন ধারণা উড়িয়ে দিলেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। খারাপ হয়েছে যে সেটাও বলবো না, আমার মনে হয় যে এর থেকে আমরা ভালো দল। শেষে অনেক দিন ধরে এই সংস্করণে আমরা ভালো পারফরমেন্স করছি না, কিন্তু আমি বিশ্বাস করি না আমরা এত খারাপ দল। চলতি বছর বাংলাদেশ সর্বশেষ ম্যাচ খেলেছিল টি-20 বিশ্বকাপে। আফগানিস্তানকে হারিয়ে সেমিফাইনালের সহজ সুযোগ ছিল, উল্টো তারা হেরে বসে প্রশ্নবিদ্ধ ব্যাটিং করে। সেই ম্যাচে আরও এই ম্যাচের ব্যাটিং আলাদাও নয়, একই মেরুতে দাঁড়িয়ে। এবছর এখন পর্যন্ত একমাত্র জিম্বাবুয়ের সাথে সিরিজ জিততে পারে বাংলাদেশ। এছাড়া হারতে হয়েছে শ্রীলঙ্কার বিপক্ষে, এমনকি যুক্তরাষ্ট্রের মতো দলের বিপক্ষেও। বিশ্বকাপের সুপার এইটে গেলেও সেখানে পারফরমেন্স ছিল হতশ্রী। ভারত সিরিজের শুরু করেছে 2026 বিশ্বকাপ নজরে রেখে। গোয়ালিয়রের সেই ছাপ একটুও নজরে পড়ল না, উল্টো পারফরমেন্স সূচক যেন নিম্নমুখী। ভারত যেখানে ধুমধারাক্কা ব্যাটিং করছে, সেখানে বাংলাদেশ ব্যাটসম্যানরা ব্যাট দাঁড়িয়ে নেয়নি। প্রথমবার আন্তর্জাতিক ক্রিকেটের স্বাদ পাওয়া এ মাঠের উইকেট নিয়ে কোনো সমস্যা প্রশ্নটা করা হয়েছিল শান্তকে। বাংলাদেশ অধিনায়ক উইকেট নিয়ে অভিযোগ দিতে গিয়েও দিলেন না, উইকেট স্লো ও খুব সামান্য ছিল, এটা মানিয়ে নেওয়ার মতো, কিন্তু আমাদের শুরুতে অনেক উইকেট পড়ে গেছে। শুরুতে একটা দুইটার বেশি উইকেট পড়ে গেলে পরের ব্যাটারদের জন্য খুব কঠিন হয়। আমার কাছে হারের প্রধান ও মূল কারণ হলো প্রথম 6 ওভারে একটি বেশি উইকেট পড়ে যাওয়া। 3 ম্যাচের সিরিজে বাংলাদেশ পিছিয়ে আছে 1-0 ব্যবধানে। দিল্লিতে সিরিজের বাঁচানোর দ্বিতীয় ম্যাচ 9 অক্টোবর। শান্ত দেখছেন ঘুরে দাঁড়ানোর স্বপ্ন। আমি বিশ্বাস করি সামনের ম্যাচ ইতিবাচক ক্রিকেট খেলব, জয়ের জন্য খেলব। এটা অবশ্যই চ্যালেঞ্জিং হবে, কিন্তু আমরা বিশ্বাস করি আমরা এর চেয়ে ভালো পারফর্ম করা দল। তো প্রিয় দর্শক, এমনটি বলেন নাজমুল হোসেন শান্ত। সকল বাধা সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।